আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি কুষ্টিয়া লালন শাহের মাজারে। তো আজকের ভিডিওতে আমি লালন মেলার আপডেট তথ্যটা আপনাদেরকে জানাই দেব। অনুমতি পেলে সামনের অক্টোবর মাসে থেকে এই লালন মেলা এখানে হতে পারে, যেটা লালন তিরোধান দিবস।
প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই মুহূর্তে আমার এই ভিডিওটা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার বাসা কুষ্টিয়া, লালনের দেশের মানুষ আমি, তাই তো লালন মাজার, লালন মেলা, সাধুসঙ্গ বলতে গেলে লালন মাজারকে নিয়ে অনেক ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। সেসব ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাই এবছরে আবার লালন মেলা কবে হবে, সেই জন্যই আর কি আজকের এই ভিডিওটা বানানো। এই তো আর কিছুদিন পরেই লালন মেলা হবে, কবে হবে, কোন তারিখে হবে, দয়া করে ভিডিওটা কেউ স্কিপ করবেন না, অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। লালন মেলা বছরে দুইবার হয়, একটা দোল পূর্ণিমা উৎসব আর একটা তিরোধান দিবস। সামনে যে মেলাটা আছে এটা তিরোধান দিবস। গত এপ্রিল মাসে দোল পূর্ণিমা উৎসবটা বড় আকারে হওয়াটা সম্ভব হয়নি, কারণ রমজান মাস ছিল। রমজান মাসের কারণে মেলাটা স্থগিত করে রাখা হয়েছিল। তারপরেও মঞ্চ আকারে গান বাজনা বড় পরিসরে মেলা না হলেও দূর দূরান্ত থেকে সাধুরা এসেছিল এবং তাদের রীতিনীতি অনুযায়ী তাদের কার্যক্রম তারা স্বাভাবিকভাবে চালাই গেছে। বন্ধুরা, এখন যে জায়গাটিতে আছি এটি হচ্ছে লালন মাজারের মাজার ফিল্ড। এখানেই মেলা বসে এবং এই পুরো মাঠ জুড়ে বসে গাজার আসর। লালনের মাজারের মধ্যে কিন্তু কোনো গাঁজা খাওয়া হয় না। আর এই লালন মাজার ফিল্ডে এখানে মেলা বাদেও বছরের তিনশো পঁয়ষট্টি দিনও এখানে গাঁজা খাওয়া হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চারিপাশে মানুষজন বসে আছে। এরা অনেকেই গান বাজনায় মগ্ন আছেন, অনেকেই গাঁজা খাচ্ছে। এই মাঠের পাশেই রয়েছে কালীগঙ্গা নদী। লালন শাহের ইতিহাস ঘাঁটলে জানা যায় যে এই কালীগঙ্গা নদীতেই ভেসে এসেছিলেন ফকির লালন শাহ। মূলত তিনি বসন্ত রোগে আক্রান্ত হয়ে এই নদীতে ভেসে এসেছিলেন। লালন শাহের জীবনী নিয়েও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। সামনে যে অটো দেখা যাচ্ছে, অটোর পাশে বসে কিন্তু গাঁজা বানাচ্ছে, ওপেনে গাঁজা খাওয়া চলছে এখানে।
তো বন্ধুরা, ভিডিওর শুরুতে আমি একটা কথা বলেছিলাম যে অনুমোদন পেলেই আর কিছুদিন পরেই শুরু হতে পারে লালন মেলা। এখানে অনুমোদন বলতে এখন বর্তমান দেশের যে পরিবেশ, এই মাজারটা কোনো মালিকানার আওতায় নেই। এই মাজারের পুরো দায়িত্বে আছে কুষ্টিয়া জেলার জেলা প্রশাসক ডিসি। গভর্নমেন্ট যেহেতু পরিবর্তন হয়েছে, এ যাবৎকালে কখনোই লালনের মেলা বন্ধ হয়নি। এবারকার সরকার যদি অনুমতি দেয় তাহলে অক্টোবর মাসের ষোলো, সতেরো, আঠারো তারিখে লালন মেলা হতে পারে। আমার তথ্য অনুযায়ী আমি যতটুকু জেনেছি এবারও লালন মেলা হবে, যেহেতু এটি একটি কুষ্টিয়া জেলার ঐতিহ্যবাহী স্থান। প্রতি বছরই এই মেলাটা হয়ে আসছে। মেলা শুরু হওয়ার এক সপ্তাহ আগে থেকে তিন দিন মেলা চলাকালীন পর্যন্ত এখানকার সার্বিক চিত্র আমি আমার চ্যানেলের মাধ্যমে তুলে ধরব। তার আগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।